আমি যে পরিমাণে ব্যস্ত থাকি আর যে পরিমাণে কাজ করি, আমার বিজনেস সামলাইতে সামলাইতে সারা দিনের কাজ করতে করতে সকাল থেকে রাত 12টা পর্যন্ত সময় আমার সারা দিন চলে যায়। কারণ একটা বিজনেসে প্রচুর পরিমাণে কাজ থাকে। তারপরেও আমার নিজেরও কিন্তু একটা ফ্যামিলি আছে, প্লাস হচ্ছে আমি সব কিছু মিলে চেষ্টা করি নিজের কাজগুলো নিজে করার। আমি কোনো আমার বাসায় হেল্পিং হ্যান্ড রাখি না। তার মানে এই না যে আমার বাসায় কোনো গৃহকর্মী অথবা কোনো বাসায় কাজের বুয়া যেটাকে বলে রাখার কোনো অ্যাবিলিটি নেই অথবা সামর্থ্য নেই, কিন্তু আমি সেটাকে অপ্রয়োজনীয় মনে করি। কেন মনে করি? আমি সব সময় আমার নিজের কাজগুলো নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর কেন রাখি না এই ধরনের বুয়া অথবা বাসায় এসে যারা কাজ করে হেল্পিং হ্যান্ড, তাদের এজন্য রাখি না, আমার ফ্যামিলির সেফটি আগে আমাকে সচেতন হতে হবে। আমি তো এই বাসার মধ্যে, আমার তো বিজনেস সাইড ছাড়াও আমি তো এই বাসার একটা মানে গার্জিয়ান। তো আমার বাচ্চার নিরাপত্তার কথা চিন্তা করে, আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমি কোনো আউটসাইডার কাউকে নিয়ে এসে আমার বাসায় কাজ করাবো সেই সাহসটুকু আজ পর্যন্ত আমার ভিতরে তৈরি হয় না। আমি অনেক আগে থেকে দেখছি এইসব নিউজ, যতদিন ধরে আমি ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউজ করি ততদিন থেকে আমি দেখছি যে বাসায় মানে কাজের বুয়াদের জন্য অনেক বাসায় মানে খুন হয়, তারপরে হচ্ছে ফ্যামিলিটাকে মানে লুটপাট করে, বাচ্চা চুরি হয়। এ ধরনের নিউজগুলো দেখতে দেখতে না কেমন একটা আতঙ্কের মধ্যে সবসময় আমার দিন কাটতই। তারপরে রিসেন্টলি একটা মোহাম্মদপুরের ঘটনা দেখে আমি আরও অবাক হয়েছি। একটা মানুষের কতটুকু মানে ক্রাইমের চিন্তা ধারণা থাকতে পারে আপনারা শুধুমাত্র এই মানুষগুলোর মধ্যেই পাবেন যারা এই যে মানুষের বাসায় কাজ করে। মানুষের বাসায় কাজ করলে তারা ওই পরিবার সম্বন্ধে সব কিছু জানে। যখন আপনি একটা বুয়া আপনার বাসায় কাজের জন্য রাখবেন তখন দেখবেন আপনার ফ্যামিলিতে কি কি হচ্ছে সব থেকে বেশি খবর ওই বুয়ার কাছে থাকে। কারণ আপনার বাসাটা সে ক্লিন করছে, আনাচে কোনাচে কোথায় কি আছে, কিভাবে একটা ক্রাইম সাজানো যায় সব কিছু না এরা সেট করে রাখে। তো আমি আমার বাসার মধ্যে কিভাবে থাকবো সারাদিনভাবে, আমি কেন বাহিরের লোক দিয়ে নিয়ে এসে কাজ করিয়ে সেই জিনিসটা আমি নিজেই তৈরি করে দিব। আমি মনে করি আমার মায়েরা যখন আমাদেরকে মানুষ করেছে, হয়তো বা তারা বিজনেস করে নাই, কিন্তু সংসারের কাজ কিন্তু যথেষ্ট করতে হয়। আমিও তো একটা মেয়ে, আমার প্রথম দায়িত্ব আমার আগে সংসার গোছানো। বাহিরের কান্ট্রিতে দেখবেন কখনো হেল্পিং হ্যান্ড কিন্তু প্রয়োজন হয় না, কারণ তারা সারাদিন পরিশ্রম করে, বাসায় এসে নিজের কাজ নিজে করে। আমিও সেই গতিতে আগাচ্ছি। আমার অনেক কষ্ট হয় মাঝে মধ্যে, এত পরিমাণে কষ্ট হয় আমার ফ্লোর থেকে পরিষ্কার করা থেকে শুরু করে রান্না করা, কাপড় ধোয়া, সব কিছু মিলে আমার সারাদিন ব্যস্ত রাখতে হয় নিজেকে।
বাচ্চা টেক কেয়ার করা, বাসায় রান্নার সব কাজ করা, আমার কোনো রকম বাড়তি কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি সমস্ত কাজ নিজে করি। কোনো দিন কাজ করতে করতে রাত 1টা বেজে যায়, তারপরেও আমি না একটা ভালো ফিল করি যে আমি সেফ আছি। বাহিরের কান্ট্রির যদি সবাই পারে, আপনি কেন পারছেন না? এই আপনি এখন বাংলাদেশে থেকে দেখবেন আপনার বুয়া ছাড়া চলছে না, কিন্তু সেই আপনি বিদেশে গেলে দেখবেন আপনার বুয়া ছাড়া অটোমেটিক চলে যাচ্ছে, আপনি নিজের কাজগুলো নিজেই করতে পারছেন। আমি সবসময় চিন্তা করি কি এমন কাজ, এখনও তো আমার গায়ে শক্তি আছে, আর এই সংসারে কাজগুলো যদি আমি মেয়ে মানুষ হয়ে না করতে পারি, আমার ঘরে বাইরে সব কিছুই সামলানোর মেন্টালিটি প্রিপেয়ার আমি নিজেকেই তৈরি করি। আমি সব সময় বলছি না যে আপনারা নেবেন না, আপনাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমারও ব্যক্তিগত ব্যাপার নিয়ে আজকে আপনাদের সাথে কথা বললাম। শুধুমাত্র এই ঘটনার জন্য একটা ছোট্ট বাচ্চার প্রাণ চলে গেল, একটা মায়ের প্রাণ চলে গেল, একটা সংসার সাজানো গোছানো একটা সুন্দর একটা সুখী পরিবার নষ্ট হয়ে গেল শুধুমাত্র বাহিরের একটা লোকের সাহায্য নিয়ে কাজ করার জন্য। আমার মতে প্রত্যেকটা মেয়ের এখন যারা সংসার লাইফে আছেন এই বয়সে, তাদের প্রত্যেকের উচিত নিজের ঘরের কাজগুলো নিজে করা। কেন পারবেন না? অসুস্থ লাগছে একদিন করলেন না, পরের দিন চেষ্টা করবেন, কিন্তু পারার মতো শক্তি যদি নিজের মধ্যে তৈরি করেন তাহলে ইনশাল্লাহ সব কাজ পারা যায়। আমি এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি করা, কোনো রকম গৃহকর্মী ছাড়া নিজেদের কাজ নিজেরা কিভাবে করবেন সেই মেন্টালিটি প্রিপেয়ার করুন, অন্তত নিশ্চিন্তে জীবন কাটাতে পারবেন।